বলছি আজকে যা খাওয়া হয়েছে না, হাঁটতে যা কষ্ট হবে তা বলার মতো না। কেন, তুমি আবার কোথায় যাবে? ও বাবা, বাড়ি যাবো না? না না, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, যাওয়ার দরকার নেই, আজকে বরং থেকে যাও, কালকে সকালে যেও। মাথা খারাপ, আমার কাকারা যদি জানতে পারে না যে আমি তোমাদের বাড়ি এসে জামাই ষষ্ঠী খাচ্ছি, আমার পুরো একদম পিন্ডি চটকাই দেবে। এত ভয় পাও? খুব ভয় পাই, আমার কাকাদের খুব ভয় পাই। আর আমায়? না না, তোমায় ভয় পাবো কেন, তুমি তো আমার সোনা পাখি। বলছি আজকে দিনটা থেকে যাও না। না না, আমি বলেছি আমি কোচিং এ যাচ্ছি, আসতে একটু দেরি হবে, তাই বলে এই না যে বাড়ি যাওয়া যাবে না। যাও তাহলে। আরে বাবা, ওরকম মন খারাপ করছো কেন? মন খারাপ করবো না, এতক্ষণ ছিলে এখন চলে যাচ্ছ, আমার কি ভালো লাগে? আরে বাবা, এখন থেকে যদি এরকম মন খারাপ করো তাহলে পরে তো অনেক কষ্ট হবে। কষ্ট হবে মানে? আমার যদি এক কলেজ পড়ে আর তোমার যদি আর এক কলেজ পড়ে, তখন আমায় ছেড়ে থাকবে কি করে? আমি তাহলে বিয়ে করে নেবো, আমি এইভাবে থাকতে পারবো না। বিয়ে করে নেবো মানে? আমার এমনিতে পড়াশোনা করার কোনো ইচ্ছা নেই, এখন শুধুমাত্র তোমার জন্য পড়াশোনা করছি। তোমার যদি অন্য কলেজ পড়ে না, তখন আমি কি করবো, বিয়ে করে তোমার সঙ্গে থেকে যাবো। এ মরিছে কেন, তুমি আমায় ভালোবাসো না? হ্যাঁ আরে বাবা, ভালোবাসার সাথে বিয়ের কি সম্পর্ক? কেন সম্পর্ক নেই? আরে বাবা ঠিক আছে ঠিক আছে, কথা বাড়ি লাভ নেই, আমার বাড়ি যেতে হবে, ঠিক আছে? যাও, রাতে ফোন করো। আচ্ছা। শালা মহাজালা তো এখন আমার বিয়ের কথা বলছে। বেশ ভাল লাগছে না এখন আর। ভগবান, আমার কলেজ যেন অন্য জায়গায় পড়ে, আমার আর পড়াশোনা ভাল লাগে না। বিয়ে থা করে সংসার করবো তা না, এখন আবার পড়াশোনা, কি করবো এখন, কিচ্ছু ভাল লাগছে না। আমরা কোথায় শোবো? ওই তো যেখানে জামাই ষষ্ঠী হয়েছে ওখানে যে শুয়ে পড়ো। সত্যি তোমরা মানুষ বটে, এত দূর থেকে আমরা আসলাম আর এখন আমাদের ওখানে শুতে বলছো? তোমাদের ভিতর বিবেক বলে কিছু আছে? তোমাদের এক ডাকে আমরা চলে আইছি, হ্যাঁ কোনো নাও বলিনি, আর এখন আমরা বাইরে গিয়ে শোবো? কি আছে ফটোদা, কি বলতিস? দে একদিনের জন্যই তো দিয়ে খেদা। বলছি কি কালকে সকালে তোমরা কিন্তু বিদায় হয়ে যাবা। ওরে বাবা, আমরা আজকেই বিদায় হয়ে যেতাম, আমাদের এখানে থাকার কোনো ইচ্ছা নেই। আমাদের চুলগুলো ফেরত দাও, আমরা এক্ষুনি চলে যাচ্ছি। তা চুল কি একদিনই উঠবে? যে কয়দিন মাথার চুল না উঠবে সেই কয়দিন আমরা এখান থেকে যাবো না। আরে বাবা, মাথার চুল উঠতে তো পুরোপুরি এক মাস লাগবে। অত শত না, মাথায় চুল উঠতেছে আমরা বুঝতে পারলে আমরা এখান থেকে বিদায় হয়ে যাবো। তোমাদের মুখ দেখার আমাদের কোনো ইচ্ছা নেই। ঠিক আছে, তোমরা কি ভাবছো তোমাদের ছাড়া কি বিয়ে করার মানুষ আর নাই নাকি? মাথায় চুল নেই বলে কেউ পাত্তা দেয় না। চুল যখন আসবে না না গেলেজ দিলি পারে বাবা রাস্তাতে লোকজন ধরবে না রে বিয়ে করার জন্য, বুঝতে পারিস? হয়েছে হয়েছে, অত জ্ঞানের কথা বলে না, এখন চুপচাপ শুয়ে পড়ো। আবার দেখো বিছনা ভরে আবার পেদে টেদে দিয়ে না। ছি ছি ছি, এসব কি কথা বলছো? ঠিকই বলছি, চলো ফুটোদা চলো। কাকা, ও কাকা, এই যা পাদু চলে আইছে। বলছি কাকা, আমি টিউশনেতে আসতে পারলাম না, তার আগে দুজন এসে হাজির। আর বলিস না বাপ, জামাই ষষ্ঠী খাওয়ার এরকম তলব জাগিয়েছিল, এর জন্যই ডাকিয়ে ফেলাইছি। তা এখন এই বাড়িতে রেখেছো কেন, বিদায় করোনি কেন? এদের একটা ডিমান্ড আছে, এদের মাথার চুল ফেরত দিতে হবে। বলছি বাবা পাদু কেমন আছো? আমি যেরকম থাকি ওই যে তোমাদের দরকার কি? আমাদের কোনো দরকার নেই, আমাদের মাথার চুল ফেরত দাও, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। কি বলছে কাকারা? আর বলিস না ভাইপো, জামাই ষষ্ঠী খাওয়ার আগে হ্যাঁ আমাদের মাথায় হাত দিয়ে দিব্যি করাইছে যে ওদের চুল ফেরত দিতে হবে। হ্যাঁ শুনেছো তো? তাহলে এখন কাকা ওদের মাথার চুল ফেরত দিতে হবে। দে ভাইপো দিয়ে দে, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য না করে দিয়ে দে, বিদায় হয়ে যাক। ওদের মাথার চুলের জন্য নাকি ওরা বিয়ে করতে পারতেছে না, মাথার চুল থাকলে নাকি এতদিন বিয়ে হয়ে যেত। তা কি বলছো কাকা, দিয়ে দেবো ফেরত? দিয়ে দে ভাইপো, কারোর জীবন নষ্ট করে কোনো লাভ আছে? ঠিক আছে, আমি রাত ভরে টাকের দুশ্মন তেল বানাচ্ছি, সকালবেলা বাস তোমরা এই তেল নিয়ে এখান থেকে পুরো একদম উড়ান ছুঁয়ে যাবা। বলছি বাবা, হ্যাঁ উড়ান তো হয়ে যাবো, যদি লাগানোর পরে মাথায় চুল না আসে তারপরে? আমার কাজে কোনোদিন হাবিজাবি হয় না, তবুও কি করে বিশ্বাস করি যাওয়ার পরে যদি চুল না আসে?
আসবেই চুল, আর যদি না আসে এসে আমার দশটা গালাগাল দিও। সে তো আমি জানি তোমার হাতে ক্যালমা আছে, তুমি যদি চাও এক্ষুনি উঠে দিতে পারো চুল, কিন্তু তুমি কি সঠিকভাবে কাজ করবা? পাদুর এক কথা একশো কথার সমান। শুনতে পাইছো তো? সকালবেলা এখন গেট আউট। আরে বাবা হ্যাঁ, আমাদের এখানে থাকার কোনো ইচ্ছা নেই। ঠিক আছে তাহলে তোমরা এখান থেকে বিদায় নাও, আমরা এখন এখানে একটু হ্যাঁ, শয়ন করিব। চল রে ঢ্যামনা চল, খালি খালি জ্বালা যত, এখন এদের টাকের চুল এনে দিতে হবে। বলছি দিদি কি মজা, কালকে মাথায় চুল আসবে। তাই কালকে আসবে না, কদিন সময় লাগবে। তার মানে তো তাই, মানে কালকের থেকে পাতো লাগবে, দু চার দিন পরে ধান গাছ হবে। হ্যাঁ সেরকমই মনে করো, আবার প্রেম করবো আবার বিয়ে করবো, কি মজা। এতদিন পরে আমাদের পাপের বোঝা মনে কাটলো, কি বলিস? ঠিক বলেছে দিদি। চল চল শুয়ে পড়ি, চলো।
বাহ বেটা বাহ, খুব ভালো কাজ করিস। তুমি যে এত সুন্দর একটা কাজ করবা কোনোদিন ভাবতে পারিনি। বলছি কি স্যার, কালকে আরো এক পেটি দেবে বলিছে। খুব ভালো, তুমি এক কাজ করবা, রেগুলার এক এক পেটি করে মাল আনবা, বুঝতে পারিস? আর কেউ যাতে টের না পায়। বলছি স্যার, কবে থেকে আবার দশ হাজার টাকা করে মাসে মাইনে দেন, একটু বাড়ানোর চেষ্টা করুন স্যার। অবশ্যই অবশ্যই, এইভাবে যদি কাজ চলতে থাকে তোমার একদিন দশের থেকে কুড়িতে চলে যাবে। সত্যি বলছেন স্যার? আরে বাবা হ্যাঁ, আমার গিন্নি দেখলে যে কি খুশি হবে তা বলে বোঝাতে পারবো না। এই পঁচিশটা বোতল এখন পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করবো। হ্যাঁ এত বেশি তো স্যার? এখন মাল শর্ট, দাম বেশি। বলছি স্যার, আমি তাহলে এখন বাড়ির দিকে যাই, বউটা আমার অপেক্ষা করে বসে আছে। বলছি টাকা তোর ফোন পে করে দিচ্ছি, বুঝছিস? উইথড্রল করে নিস, কালকে আবার কিন্তু মাল নিয়ে আসবি একদম সময় মতন। কি যে বলেন স্যার, আমি আপনার কথা কোনোদিন অবাধ্য হয়েছি? সে তো আমার জানা, তবু এইগুলো এখন আমাদের কাছে খাজানা। আচ্ছা স্যার, আসি স্যার। বউটার এখন দেখাই বলতে হবে, বউ তোমার জন্য আমি খাজানা নিয়ে আইছি। গিন্নি, ও গিন্নি।
বলি ছাগলের মতো তো চেঁচাচ্ছ কেন?
এই দেখো গিন্নি কি আনা হয়েছে।
ওমা, এ তো রত্নধান, হে হে তো আমাদের হ্যাঁ, খাজানা গো খাজানা, কোথা থেকে পেলে?
আর বলো না গিন্নি, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ের থেকে এইগুলো কালেকশন করা হয়েছে।
বলছি এগুলো অরিজিনাল তো?
একদম।
বলছি কত করে কেনা হয়েছে?
সাড়ে নশো।
একদম সুপার।
বলছি গিন্নি, আজকে তুমি কেমন খুশি?
আজকে আমি অনেক খুশি, যে জিনিস দেখিয়েছো।
বলছি এখন থেকে আমার আর গালাগালি করবা না তো?
যদি রোজ দিন এক পেটি করে মাল এনে দিস তাহলে আর গালাগালি করবো না।
আর যদি কোনোদিন আনতে না পারি?
সেদিন তোকে মুখে ঝামা ঘষা দেবো।
আমি কেন মরি না।
দাঁড়ায় আছিস কেন? মালগুলো নিয়ে গিয়ে এ লেভেল উঠে দু হাজার টাকার লেভেল লাগা।
হ্যাঁ আচ্ছা গিন্নি।
রান্না হয়ে গেছে, গিলতে আয়।
এত ভালো কাজ করলাম, ভাবিছি বউটা আমার প্রশংসা করবে, তাও মুখের ভাষা শুনলি মনে হয় কি এই পৃথিবী ছেড়ে চলে যাই।
তুই যেখান যাবি যা, তাতে আমার অসুবিধা নেই। যাওয়ার আগে কয়েকশো পেটি এই মাল এনে দে।
সত্যি মানুষের কোনো দাম নেই, শুধু পয়সারই দাম।
তাড়াতাড়ি টিফিন গুছিয়ে দি, আমার স্বামী আবার ডিউটিতে যাবে তো, মানে অফিসে যাবে তো, দেখি তাড়াতাড়ি গুছিয়ে ফেলি সব। চৈতালি, বান্ধবী চৈতালি। হ্যাঁ বল। বলছি কি, তোর সাথে একটা কথা ছিল। কি কথা? অনেক রাত ভরে ভাবনা চিন্তার পরে আমার মাথায় একটা বুদ্ধি আইছে। কি বুদ্ধি বান্ধবী? ভাবছি তুই যখন বর পাল্টাবি না তাহলে আমিও পাল্টাবো না। তা আমার বর তো অকম্বের ঢেকি, তো তোর বরের সাথে একটু নিয়ে যেতে বল না, হেল্পারি করতে করতে এও কাজ শিখবে, তারপরে কিছু টাকা যদি বেতন দেয়। শোন, আমার বর তো হাবিজাবি কাজ করে না, না সিকিউরিটি গার্ডের কাজ করে, নাকি এই ফেরির ব্যবসা করে যে তোর স্বামীদের শিখাবে। আমার বর হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সফটওয়্যার ইঞ্জিনিয়ার? হ্যাঁ, নালিকের সাথে আমি বিয়ে করেছি খালি খালি নাকি? তাহলে তো সব আশায় আমার কেতা আগুন হয়ে গেল। বলছে কি, একটু বলে দেখ না, তোর বর যেখানে চাকরি করে সেখানে সিকিউরিটি গার্ডের হ্যাঁ যদি অপশান খালি থাকে না, হ্যাঁ হ্যাঁ আমার বর একটু সিকিউরিটি গার্ডে লাগাই দিতি বল। ঠিক আছে আমি বলে রাখবানি, যে করে হোক বান্ধবী দেখ আমার বরদের একটু কাজে লাগানোর ব্যবস্থা কর। আচ্ছা বিজয়কে বলে দেখবো। ওই সোনা পাখি ময়না, আমার টিফিন রেডি হয়েছে? হ্যাঁ হ্যাঁ করছি, তাড়াতাড়ি করো গো, দেরি হয়ে যাচ্ছে। বলছি আলোমতি ভালো আছো? আর ভালোর কথা, হ্যাঁ আপনার কাছে আসছিলাম একটা কাজের জন্য। আমার কাছে আবার কি কাজ? বলছি কি আমার বান্ধবীর বর খালি পেলি কোনো কাজ করে না, ওর জন্য দেখো না তোমাদের অফিসে কোনো হেল্পারের কাজ লাগবে নাকি, মাল উঠানো নামানো, তারপরে এই মোটামুটি জুতো কাটা পরীক্ষা করা, মানে পরীক্ষা মানে জুতো কাটা রক্ষা করা। না না সেরকম তো জায়গা খালি নাই বা ভ্যাকেন্সি নাই, যদি থাকে তাহলে বলবানি। দেখো না দাদাবাবু, প্রেম করে বিয়ে করেছি, এখন কোনো কাজ বাজ করে না, আর বাড়ির থেকে আমরা গালাগালি করে। ঠিক আছে দেখছি, কোনো যদি পোস্ট খালি থাকে অবশ্যই বলবো। একটু চেষ্টা করো না, এবার খুব ভালো বান্ধবী, আমি এত পয়সা করি আলা মানুষের বউ হয়ে যদি আমার বান্ধবীর একটু সাপোর্ট না করতে পারি তাহলে কি করে হয় বলো? দেখো কোম্পানিটা তো আমার না, তবুও আমি চেষ্টা করছি, স্বামী একটু চেষ্টা করো ভালো করে। বলছি দাদাবাবু একটু দেখো, নাই তো অভাবে আমাদের পুরো জীবন চলে যাবে। দেখছি কি করা যায়। গো আমাদের সব শেষ হয়ে গেছে গো, সব শেষ হয়ে গেছে।
গিন্নি কি এমন কাজটা করলো, বাড়ির থেকে এতগুলো টাকা পয়সা সব কেটা ঝেড়ে দিল।
এখন ভাগ্নেরে কি বলবা, এতদিনের জমানো সব পুঁজি পুঞ্জি সব কেটা চুরি করে নিয়ে গেছে।
তাই তো ভাবছি এখন ভাগ্নেরে কি বলবো।
সব আমার দোষ, যদি না যেতাম জামাই ষষ্ঠী খাতি তাহলে আজকে আর এই দিন দেখতে হতো না।
ও গিন্নি, এখন টাকা পয়সা কোথায় পাবো আমরা?
আমি কি করে বলবো, এরকম কুলক্ষণের কাজ হবে কে জানে। কি হয়েছে মামা, কি হয়েছে মামি, কান্না করছো কেন? সব শেষ হয়ে গেছে রে ভাগ্নে, সব শেষ হয়ে গেছে। কেন কি হয়েছে মামা?
তুই যে ওই যে শহরের পরে দোকান খুলবি তার জন্য যে টাকা পয়সা গুছাইছিলি না, সব কি আলমারি ভেঙে নিয়ে গেছে।
কি বলছো মামা?
হ্যাঁ গো ভাগ্নে, সত্যি বলছি,
প্রায় দু লাখ টাকা। তা ভাগ্নে আমার দোষ, আমি যদি না বলতাম যে জাতি হবে জামাই ষষ্ঠী খাতি তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
সত্যি বাবা, বুড়ো বয়সে ভীমরতি জাগিছে, হ্যাঁ জামাই ষষ্ঠী খাতি যায় যে এরকম একটা কুলক্ষণে কাজ হবে কে জানে।
আরে মামা তুমি টেনশন নিও না, টাকা কে নেছে কি না নেছে সব পাওয়া যাবে।
কি করে পাওয়া যাবে বাবা, টাকা একবার পালি কি কেউ আর ফেরত দেয়?
আইডিয়া, আমার যে বন্ধু আছে না, ওই যে ফুটো আর ঢ্যাবনা, হ্যাঁ ওদেরকে যোগাযোগ করলে কিছু না কিছু একটা ব্যবস্থা হবে।
বন্ধু নারায়ণ, কি কথা শুনছি, তোর বাড়ি নাকি চোর পড়িছে? আর বলিস না বন্ধু, সব শেষ হয়ে গেছে, যত টাকা পয়সা গুছাই রাখিছিলাম সব কে তালা ভাঙে নিয়ে গেছে। এরকম হারামজাদা কাজ করলো কে?
যেই করুক না কেন তাদেরকে ছাড়বো না।
সত্যি নারায়ণ, তোর মাথায় বুদ্ধিও যে এরকম তার কি বলবো। কেন শ্বশুর বাড়ি যাচ্ছিস, টাকা করে আমার কাছে রেখে যেতে পারতি। কে জানে বন্ধু এরকম হবে। হ্যাঁ আমার বড় ভুল হয়ে গেছে, তোর কাছে রাখিয়ে গেলি আজকে এই দিন দেখতে হতো না।
তিল তিল করে এক এক টাকা জমা করে এত টাকা গুছাইছে, শহরের পর একটা দোকান দেবে তা না, এখন যদি এই অবস্থা হয় কি করে কি হবে। কান্না করে না মামি, কান্না করে না, সব ঠিক হয়ে যাবে।
কোথার থেকে ঠিক হয় বাবা, একবার টাকা ঘরের থেকে বেরিয়ে গেলি কি আর আসে? শোনো, ভাগ্নের পরে ভরসা রাখো, ও কিছু না কিছু করবে। বলছি কি ভাগ্নে, পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন দিলি হতো না?
ওতে কোনো লাভ হবে না।
ঠিক বলেছে, বড় বড় কেস কামারি সেগুলো সলভ হচ্ছে না, আর তোমার তো দু টাকার ব্যাপার।
তুমি মামা টেনশন নিও না, আমি চোর ধরার ব্যবস্থা করছি। কি করে ধরবা গো ভাগ্নে, কি করে ধরবা?
ভাগ্নে, তুমি তোমার বন্ধুর খবর দাও, দেখো যে করে হোক চোরটা ধরা যায় কি।
আমার দৃঢ় বিশ্বাস চোর ধরা যাবেই যাবে। ধরো ভাগ্নে ধরো, তাড়াতাড়ি ধরো। ভেবেছি কালকেই টাকাটা অ্যাডভান্স দিয়ে আসবো, হ্যাঁ এরকম সময় এরকম বিপদ আসবে আর ভাবে পারিনি।
সত্যি নারায়ণ, একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজটা করলে এখন আর এই ঝামেলা হতো না। একটা বার আমার ফোন করে বলতিস, আমি দৌড়ে গিয়ে হ্যাঁ, টাকাটা ব্যাংকে রাখিয়ে আসতাম।
কে করলো এই কাজ? একবার হাতের মাথায় পাই তার পিন্ডি চটকাই দেবো।
আমার যতদূর মনে হচ্ছে জানাশোনা লোকই করিছে। জানাশোনা লোক না হলে কি করে জানবে কোথায় টাকা পয়সা রাখে?
কে করতে পারে, কে করতে পারে কাজটা, কে করতে পারে?
বলছি তোমাদের নিজেদের লোকের ভিতরে কারোর পরে সন্দেহ হয়? সেরকম তো কেউ নেই।
কে চুরি করতে পারে, কে করতে পারে, কে করতে পারে? বন্ধুরা তোমাদের কাছে একটা প্রশ্ন, যে মামার বাড়িতে টাকা চুরি হয়ে গেছে, কে টাকা চুরি করতে পারে? হ্যাঁ একটু কমেন্ট করে বলো, আমি তো কিছু বুঝে পাচ্ছি না। যতক্ষণ আমার বন্ধু ফুটো ঢ্যাবনা না আসছে ততক্ষণ বুঝে পাচ্ছি না। হ্যাঁ তাই তোমরা একটু কমেন্ট করে বলো টাকাটা কে নিতে পারে। এত কত কত এত এত কষ্টের টাকা সব চলে গেল।
ভাগ্নে মন খারাপ করিস না, কষ্টের টাকা হলে অবশ্যই ফেরত আসবে। সেদিন কি আর আছে? চোর এতক্ষণ নিয়ে টাকা পয়সা দেখো খেয়ে ফেলিছে।
সব আমার জন্য, সব আমার জন্য। যদি না যেতাম তাহলে আজকে এই দিন দেখতে হতো না। তাড়াতাড়ি দেখি বন্ধুকে ফোন করে ডাকি, কি করে কি বের করা যায় টাকাগুলো, সেই ব্যবস্থা করি। জানি বন্ধুরা জানি।